চার বছর দিয়া আমরা এখানে শ্মশানের মাঝে বহুত ধরনের প্রবলেম হর। এক তো রেস্টুরেন্ট গুলা যেটা আছে তারা একদম বাজে জল, তারপরে লেফটিনের ট্যাঙ্কি ফাটা, এখানে ধাবা আছে, এখানে বিসলারি আছে, খুব বাজে বাজে জল। মানে আমরা নদীটারে মানে ভিডিওর মাধ্যমে তো আপনারা দেখবাই যে নদীটার অবস্থা কিটা হয়েছে।
শিলচর এনআইটি শ্মশান সংলগ্ন নালায় আশপাশের বিভিন্ন ব্যবসায়ীর বিষাক্ত কেমিক্যাল ও নোংরা আবর্জনা ফেলায় জল সম্পূর্ণ বিষাক্ত হয়ে উঠেছে বলে অভিযোগ। এই দূষিত জল ব্যবহার করে ইতিমধ্যেই বহু মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, শ্মশানে মরদেহ দাহে আসা স্থানীয়দের প্রয়োজনীয় সংস্কার কাজও প্রায় বন্ধ হয়ে গেছে। একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও সংশ্লিষ্ট ব্যবসায়ীরা কোনো কর্ণপাত করেননি। উল্টে প্রতিবাদী মানুষজনকে হুমকি দেওয়ার অভিযোগও উঠেছে। কোনো উপায় না পেয়ে শেষমেশ রবিবার ক্ষোভে ফেটে পড়েন এলাকার ভুক্তভোগীরা।
ব্যবসায়ীদের দুর্নীতি মানছি না, মানবো না। ব্যবসায়ীদের দুর্নীতি মানছি না, মানবো না। ব্যবসায়ীদের দুর্নীতি মানছি না, মানবো না।
উত্তাল প্রতিবাদের মাধ্যমে মন্ত্রী কৌশিক রায় সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তারা। এখন দেখা কবে বন্ধ হবে বিষাক্ত দূষণ আর কবে মিলবে স্বস্তি সাধারণ মানুষের।
আর নদীটার অবস্থা আমরা তিন চার বছর দিয়া এটার কমপ্লেন করতে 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 রেস্টুরেন্ট রে সব রে কইছি, আমরা গ্রামের মই মুরব্বীরেও কোয়া হয়েছে যে এটার কোনো একটা সলিউশন করিয়া দেও, এটার কোনো সলিউশন হন না। গতিকে আজকে আমরা তিন গাঁয়ের সব ছেলেরা আমরা এটা মানে এটা প্রবলেমটা সলভ করার লাগে আমরা ডিসি মহাশয় আর আমরা মন্ত্রীর কাছে আমরা অনুরোধ করবো যে এটার অতি সত্ত্বর মানে খুব জলদি মানে এই প্রবলেমটা আমরা সলভ করিয়া দিত। কেন কি শ্মশান আজকে আমরা শ্মশান প্রথম কত বড় শ্মশান আসলো, বহুত বিরাট বড়, আমরা খাস জায়গা সারা লই লিছে বড় বড় মানুষরা, বড় বড় মানুষরা সারা খাস জমিন লইলা, সরকারির জায়গা লই লিছে। আমরা ছোট বাচ্চা যদি মরে যদি আজকে গাড়ার জায়গা নাই। এই কুটিমুটি শ্মশান আছে, শ্মশানের অবস্থা নাই, জলের কোনো ফ্যাসিলিটি নাই, কিচ্ছু নাই। তিন চার বছর আগে তপনধর পঞ্চায়েত আসলো, বহুত কিছু কইছেন যে এখানে বহুত কিছু করিয়া দিব, কিচ্ছু করছেন না তাই। তে তপনধর তো এখন নাই, আর আমরা এখন নয়া পঞ্চায়েতে করবো বহুত কিছু। আর আমরা মন্ত্রীর মানে মন্ত্রীর মন্ত্রীর মানে আমরা অনুরোধ করি আর যে আমরা মানে এই প্রবলেমটা মানে তাই একটু দৃষ্টি দেও।
আচ্ছা, এই জলটা যে কতদিন যাবত এই যে বাজে আবর্জনা যে ব্যবসায়ীরা ফালার, আপনারা কিন্তু আপত্তি করছিলেন?
আপত্তি চার পাঁচ ছয় বছর দিয়ে আমরা আপত্তি করতেও আছি, আমরা করতেও আছি, আমরা কোনো ধরনের কথা মানে না, যা যেটা করার করিলে তোরা কিতা করতে পারবে এরকম পর্যন্ত আমরা ওয়ার্নিং পর্যন্ত তারা দিছে।
আচ্ছা, বিসলারি কোম্পানির কিটা জল মানে প্রদূষিত দূষিত করে?
হ্যাঁ, বিসলারি কোম্পানিরও জল একদম পুরা, আপনি এক ভিডিও আমরা বানাইয়া দিমু নিউজের মাধ্যমে, সব দেখ দেখবা।
এটা মানে মেডিসিন যুক্ত জল।
হয়, মেডিসিন যুক্ত, হ্যাঁ, কেমিক্যাল।
আচ্ছা, এখানে যে ব্যবসায়ীরা যে আছে, দেখলাম তারা ল্যাট্রিন বাথরুম ওটার লগে টাচ করা জল আর
হুম হয়, টাচ কর, হ্যাঁ হ্যাঁ, ল্যাট্রিন বাথরুম টাচ। তারপরে এখানে কতটা মুরগির দোকান আছে, একদম পুরা মুরগির সারা জাবরা আনিয়া ফালায়।
এই নদীতে ফেলা, শ্মশানের নদী।
হ্যাঁ হ্যাঁ, শ্মশানের এই আমার যে নদীটা, যে আমরা যে নদী, এটা গিয়া মিলছে তোমার ঘাগড়ার মাঝে। আজকে নদীর জল বহুত মানুষে মন্দিরে ইউজ করে, বহুত মানুষের জলের সুবিধা নাই করিয়া হাওড়ের মাঝে আছে, তারা ফ্যাক্টরি দাঁড়িয়ে এটা জল খায়, তারা নোংরা জলটা খাইব নি। এই যে আজকে যখন গিয়া যে মানে অত নোংরা যে শ্মশানের মাঝে আইয়া থাকা যান না, অতটুক বন্ধ।
নিজের দখলও রাখছে এখন বর্তমানে। হ্যাঁ, দখল বর্তমানে কিতা মানে পুরা রাখি লিছে এখন বর্তমানে। ওই জায়গা দেখলে এটা সব আগে খাস জায়গা, এটার মধ্যে মানুষ আগে লাশ ইটা মানে আমরা গাড়তাম। হ্যাঁ, খাস লাইন এটা জায়গা প্রচুর আসলো পুরা। ওই যে নদীটা দেখা, এটা যাইবে না দাদা?
আরে এই যে পুরানা ব্রিজ হাল দেখ না, ব্রিজ পড়ে
দাদা, একটু এক একটু এক সামনে দাদা।
এটা দেওয়া হয়েছে কিন্তু
খাস না, একদম নালা তো, নালা কই নালা, নালা পুরাটা
নালার মধ্যে দিয়া দিছে এটা।
এটা তো পুরা এটা বর্তমানে দাদা, এটা পুরা এটা এটা আছে তোমার খাস জায়গা, খাস জায়গা আছে, খাস
নালা বেড়া দিয়া ওয়াল দিলাইছে। এখন নালাটা কোন দিকে যাইব?
এটা ওই যে বিসলারি দেখো, বিসলারি কত নোংরা জল পায় না।
জায়গা এটা নিয়ে মানুষের এটা নিয়ে এটা হ্যাঁ
দেখুন না, এই
এটা তো বেচারে জল। আসল কথা হইলো যে ওয়ালটা যে দিছে
হ্যাঁ
এটা গিয়ে ডাইরেক্ট নদীতে যায়।
একদম নালা পুরা ভরিয়া দিলাইছে।
ও নিচে দিকে দেখেন পুরা মানে কি অবস্থা লাগে রাখছে, এটা জলদি আমরা ইউজ করি।
এই- এই কেমিক্যালটা নিয়ে।
এই বিসলারির জল পুরো নদীতে যায় ওটা। এই কেমিক্যাল কেমিক্যাল ওয়ালা জল, এই নালার জলটা মানুষ ইউজ।
এই এই
ও দাদা, একটু সামনে যাবেন নাকি? যাবেন নি দাদা?
আর লাগতো না রে বা, আর লাগতো না, যথেষ্ট।
লাগবে না, ঠিক আছে।
আমি সব লই লিছি, সব লই লিছি,
ওই ওয়ালটা টানিয়ে আইন,
হ্যাঁ, দেখো।
সব আইছে।
ফার্স্ট ওয়ালটা।
ও আর লাগে কিতা?
ওয়ালটা পুরা নদীর উপরে আছে, তে নদী কই?
এই নদীর পুরা রূপরেখাটা বদলাই দিছে।